বিসমিল্লাহির রহমানির রহিম। উচ্চ মাধ্যমিক বিজ্ঞান শাখার সকল শিক্ষার্থীকে স্বাগত জানাচ্ছি উচ্চতর গণিত প্রথম পত্রের অনলাইন ক্লাসে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, স্বাস্থ্যবিধি মেনে বাড়িতে অবস্থান করছো এবং তোমাদের স্বাভাবিক পড়াশোনা কার্যক্রম চালিয়ে দিচ্ছ। প্রিয় শিক্ষার্থীরা, উচ্চতর গণিত প্রথম পত্রের অধ্যায় ১-এ আমরা ম্যাট্রিক্স এবং নির্ণায়ক নিয়ে আলোচনা করছিলাম। এর আগে লেকচার ১-এ আমরা ম্যাট্রিক্সের সংজ্ঞা, সারি কলাম পরিচিতি, ম্যাট্রিক্সের আকার বা মাত্রা নিয়ে কথা বলেছি এবং লেকচার ২-তে আমরা ম্যাট্রিক্সের প্রকারভেদ নিয়ে আলোচনা করেছি। লেকচার ২ এর আলোকে লেকচার ৩-এ আজও আমরা ম্যাট্রিক্সের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হবে ম্যাট্রিক্সের প্রকারভেদ পর্ব ২, অর্থাৎ শেষ পর্ব। আজকের আলোচনার মধ্য দিয়ে ম্যাট্রিক্সের প্রকারভেদের আলোচনা আমরা শেষ করব। প্রিয় শিক্ষার্থীরা, পাশাপাশি ম্যাট্রিক্সের প্রকারভেদ বিষয়ক কিছু এমসিকিউ নিয়ে আজ আমরা আলোচনা করব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে যাই আমাদের মূল আলোচনায়।
প্রিয় শিক্ষার্থীরা, বিভিন্ন প্রকার ম্যাট্রিক্সের আলোচনায় আজ আমাদের ম্যাট্রিক্সের ক্রমিক নাম্বার কত? 11। কারণ লেকচার 2-তে আমরা 10 নাম্বার পর্যন্ত আলোচনা করেছি। আজ 11 নাম্বার ম্যাট্রিক্স রয়েছে উলম্ব ম্যাট্রিক্স বা অর্থোগোনাল ম্যাট্রিক্স কাকে বলে। একটি বর্গ ম্যাট্রিক্স বি কে উলম্ব ম্যাট্রিক্স বা অর্থোগোনাল ম্যাট্রিক্স বলা হবে যদি বি এবং ট্রান্সপোজ অফ বি গুণ করলে আই হয়, অর্থাৎ B into B transpose is equal to identity matrix বা একক ম্যাট্রিক্স হয়, তখন আমরা বি ম্যাট্রিক্সকে কি বলবো? অর্থোগোনাল ম্যাট্রিক্স। লক্ষ্য করো, বি একটি 2 2 আকারের ম্যাট্রিক্স। এখন আমরা যদি এই বি কে বি এর ট্রান্সপোজ দিয়ে গুণ করি, তাহলে বি এর ট্রান্সপোজ বলতে কি বুঝি? যে বিতে সারি আছে এ বি, এটা হয়ে যাবে এ বি কলাম। বিতে দ্বিতীয় সারি আছে এক্স ওয়াই, এটা হয়ে যাবে দ্বিতীয় কলাম এক্স ওয়াই। তাহলে বির সঙ্গে বি ট্রান্সপোজ আমরা গুণ করব। এখানে এ বি এক্স ওয়াই এর মান কত সেটি কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নয়। আমরা এটি গুণ করার পরে গুণফল হিসেবে যদি একটি একক ম্যাট্রিক্স বা অভেদক ম্যাট্রিক্স পাই, সেটিকে আমরা বলতে পারবো আই, কারণ একক ম্যাট্রিক্সকে আমরা আই দ্বারা প্রকাশ করি। তাহলে দেখো B into B transpose is equal to I হয়েছে, সুতরাং আমরা বলতে পারবো যে এই বি ম্যাট্রিক্সটি একটি অর্থোগোনাল ম্যাট্রিক্স। নাম্বার 12, সমঘাতী ম্যাট্রিক্স বা আইডেমপোটেন্ট ম্যাট্রিক্স বলতে কি বুঝি? একটি বর্গ ম্যাট্রিক্স এ এর জন্য যদি A square is equal to A হয় তাহলে এ কে আমরা সমঘাতী ম্যাট্রিক্স বলবো। A square is equal to A বিষয়টি কেমন? ধরো এ একটি ম্যাট্রিক্স যার ভুক্তিগুলো হলো প্রথম সারিতে 2 1 এবং দ্বিতীয় সারিতে -2 -1। এখন আমরা যদি এ Square নির্ণয় করতে যাই তাহলে আমরা কি লিখব? এই এ ম্যাট্রিক্স গুণন এ ম্যাট্রিক্স। এখন এই এ ম্যাট্রিক্সের সাথে এ ম্যাট্রিক্স যখন গুণ করব, যদিও আমরা গুণের পদ্ধতি বা গুণ কিভাবে করতে হয় সেটি নিয়ে আলোচনা করিনি, আমরা যখন ম্যাট্রিক্সের গুণ শিখব তখন বিষয়টি তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে গুণ করলাম, গুণ করার পরে একটা ম্যাট্রিক্স পেলাম। এই ফলাফল ম্যাট্রিক্সটা দেখো হুবহু প্রদত্ত ম্যাট্রিক্স। তাহলে আমরা তো এটা সমান লিখতে পারি যে এই ম্যাট্রিক্স সমান এ। তাহলে ফাইনালি কি হলো? A square is equal to A হলো। অর্থাৎ সংজ্ঞাতে আমরা বলেছিলাম যে A square is equal to A হলে এ ম্যাট্রিক্সকে আমরা বলবো সমঘাতী ম্যাট্রিক্স বা আইডেমপোটেন্ট ম্যাট্রিক্স। তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এই ধরনের ম্যাট্রিক্স হলো সমঘাতী ম্যাট্রিক্স। প্রিয় শিক্ষার্থীরা, অভেদঘাতী বা ইনভলিউটরি ম্যাট্রিক্স কাকে বলে? একটি বর্গ ম্যাট্রিক্স এ এর জন্য A square is equal to I হতে হবে। লক্ষ্য করো, সমঘাতীতে আমরা বলেছিলাম A square is equal to A হতে হবে, আর এবার বলছি A square is equal to I হতে হবে। যেহেতু আই মানে অভেদক বা একক ম্যাট্রিক্স, সেই জন্য কিন্তু আমরা এ কে বলবো অভেদঘাতী ম্যাট্রিক্স। লক্ষ্য করো, এ একটি ম্যাট্রিক্স যার ভুক্তিগুলো প্রথম সারিতে রয়েছে 4 3, দ্বিতীয় সারিতে রয়েছে -5 -4। এখন আমরা যদি এ Square করি তাহলে এ গুণন এ লিখব এবং এর একটি ফলাফল আমরা পাবো। এই ফলাফলটি যদি সরাসরি একক ম্যাট্রিক্স হয় তাহলে আমরা লিখতে পারি এইটা is equal to I, তার মানে A square is equal to I হয়েছে। এই ক্ষেত্রে এ হলো একটি অভেদঘাতী ম্যাট্রিক্স যার ঘাত হলো 2। এখানে একটা কথা বলে রাখি, যদি কখনো A square is equal to I না হয়ে আবার A cube is equal to I হয়, সেক্ষেত্রেও কিন্তু এ কে আমরা অভেদঘাতী ম্যাট্রিক্স বলতে পারবো, সেক্ষেত্রে ঘাত হবে 3। এবার শূন্যঘাতী ম্যাট্রিক্স বা নীলপোটেন্ট ম্যাট্রিক্স বলতে কি বুঝি? একটি বর্গ ম্যাট্রিক্স এ এর জন্য যদি A square is equal to 0 হয় তাহলে এ কে আমরা বলবো শূন্যঘাতী। লক্ষ্য করো, এবার কিন্তু 0 হতে হবে। 0 হলে, যেহেতু 0 হলে আমরা বলি শূন্য ম্যাট্রিক্স, সুতরাং Square করার পরে 0 হলে আমরা বলবো শূন্যঘাতী ম্যাট্রিক্স। ধরো এ একটি ম্যাট্রিক্স, আমি যদি এ Square নির্ণয় করি তাহলে লিখবো এ গুণন এ, তারপরে এদেরকে গুণ করলে আমি একটা ফলাফল পাবো, সেই ফলাফলের প্রত্যেকটা ভুক্তি যদি শূন্য হয় আমি লিখতে পারি is equal to 0। তাহলে আমরা শেষ পর্যন্ত পেলাম A square is equal to 0। সুতরাং এ হবে একটি শূন্যঘাতী ম্যাট্রিক্স। প্রিয় শিক্ষার্থীরা, নাম্বার 15, অনুবন্ধী ম্যাট্রিক্স বা কনজুগেট ম্যাট্রিক্স বলতে আমরা কি বুঝি? কোন ম্যাট্রিক্সের ভুক্তিসমূহ জটিল সংখ্যা হলে প্রত্যেক জটিল সংখ্যার স্থলে তার অনুবন্ধী জটিল সংখ্যা বসিয়ে যে নতুন ম্যাট্রিক্স পাওয়া যায় তাকে আমরা অনুবন্ধী ম্যাট্রিক্স বা কনজুগেট ম্যাট্রিক্স বলে থাকি। এখানে জটিল সংখ্যা বিষয়টি সম্পর্কে তোমাদের হয়তো ধারণা নেই। আমাদের উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায়তে জটিল সংখ্যা নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে। আপাতত বলে রাখি, কোনো একটি সংখ্যার সাথে যদি আই সংযোজন করা থাকে, অর্থাৎ যোগ অবস্থায় বা বিয়োগ অবস্থায়, অনেক ক্ষেত্রে গুণ অবস্থায় বা ভাগ অবস্থায় যদি আই থাকে, তাহলে সেই সংখ্যাটাকে আমরা জটিল সংখ্যা বলে থাকি। যেমন এ একটি ম্যাট্রিক্স যার ভুক্তিগুলো জটিল সংখ্যার মাধ্যমে প্রকাশ করা হয়েছে। এখানে 2 + i এটি একটি জটিল সংখ্যা, 3 কিন্তু একটি বাস্তব সংখ্যা। তাহলে এটি জটিল সংখ্যা কেন হলো? 2 এর সঙ্গে আই যোগ অবস্থায় আছে, সেই কারণে এই সংখ্যাটাকে আমরা বলবো জটিল সংখ্যা। আমি কিন্তু আবার বলছি, আমরা যখন উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের জটিল সংখ্যা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব তখন কিন্তু আরো বিস্তারিত জানবো। দেখো 5 - 2i এটিও একটি জটিল সংখ্যা, 4i + 7 এটিও একটি জটিল সংখ্যা। তাহলে এই ম্যাট্রিক্সের অনুবন্ধী ম্যাট্রিক্স হবে এ বার, বা এর উপরে একটা মাত্রা দিতে হবে। আর এই এ বার কিভাবে নির্ণয় করব? দেখো আমরা সংজ্ঞার মধ্যে বলেছি যে জটিল সংখ্যার স্থলে তার অনুবন্ধী সংখ্যা মানে জটিল সংখ্যা বসিয়ে দিতে হবে। তাহলে দেখো 2 + i এর অনুবন্ধী হবে 2 - i, তাহলে 5 - 2i এর অনুবন্ধী জটিল সংখ্যা হবে 5 + 2i। লক্ষ্য করো 2 এর আগে চিহ্ন কিন্তু পরিবর্তিত হয়নি, 5 এর আগে যে চিহ্ন ছিল সেইটাই আছে, পরিবর্তিত হয়নি। শুধুমাত্র দেখো 2 + i ছিল, 2 - i হয়েছে, তার মানে আই সংশ্লিষ্ট যে পদ সেই পদের চিহ্ন পরিবর্তিত হয়, আর সেটাকেই আমরা বলি মূল জটিল সংখ্যার অনুবন্ধী। তাহলে দেখো এখানে আছে 4i + 7, এটি হয়ে যাবে -4i + 7। তাহলে এইভাবে জটিল সংখ্যাগুলোর অনুবন্ধীকে বসিয়ে আমরা যে ম্যাট্রিক্স পাবো সেটিকে আমরা বলবো মূল ম্যাট্রিক্সের অনুবন্ধী ম্যাট্রিক্স। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, এবার 16 নাম্বার ম্যাট্রিক্স হারমিশিয়ান ম্যাট্রিক্স বলতে কি বুঝি? কোন একটি বর্গ ম্যাট্রিক্সের অনুবন্ধী ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করলে যদি মূল ম্যাট্রিক্সের সমান হয় তবে তাকে আমরা হার্মিশিয়ান ম্যাট্রিক্স বলে থাকি। লক্ষ্য করো, পি একটি ম্যাট্রিক্স এবং পি ম্যাট্রিক্সের অনুবন্ধী ম্যাট্রিক্স হলো এই পি বার। এখানে লক্ষ্য করো আমরা কি কি পরিবর্তন করেছি। পি তে দেখো এখানে ছিল 5 + 2i, এখানে লিখতে হয়েছে 5 - 2i। এখানে দেখো ছিল 5 - 2i, এখানে আমরা কি লিখেছি 5 + 2i। তাহলে এই দ্বিতীয় ম্যাট্রিক্সটি হলো প্রথম ম্যাট্রিক্সের অনুবন্ধী ম্যাট্রিক্স। এখন দেখো বর্ণনার মধ্যে আমরা কি বলেছি, অনুবন্ধী ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করতে হবে। তার মানে এই দ্বিতীয় ম্যাট্রিক্সকে আমরা কি করব, ট্রান্সপোজ করব। তাহলে দ্বিতীয় ম্যাট্রিক্সকে যদি ট্রান্সপোজ করি তাহলে এর সারি কলাম পরিবর্তন করতে হবে, অর্থাৎ প্রথম সারি হয়ে যাবে প্রথম কলাম, দ্বিতীয় সারি হয়ে যাবে দ্বিতীয় কলাম। এরপরে দেখো এই যে আমরা পরিবর্তিত ম্যাট্রিক্সটি পেলাম ট্রান্সপোজ করার পরে, এটি কিন্তু প্রদত্ত ম্যাট্রিক্স, সুতরাং এই ম্যাট্রিক্স সমান আমরা লিখতে পারি পি। তাহলে যেহেতু এখানে কি হলো, পি অনুবন্ধীকে ট্রান্সপোজ করলে আবার পি ম্যাট্রিক্স পাওয়া গেছে, অর্থাৎ পি ম্যাট্রিক্সের সমান হয়েছে, সুতরাং এই ক্ষেত্রে এই পি হলো একটি হার্মিশিয়ান ম্যাট্রিক্স। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এবার যদি বলি বি হার্মিশিয়ান ম্যাট্রিক্স বা স্কিউ হার্মিশিয়ান ম্যাট্রিক্স বলতে আমরা কি বুঝি, তাহলে একটি ম্যাট্রিক্স এ কে বি হার্মিশিয়ান বা স্কিউ হার্মিশিয়ান ম্যাট্রিক্স বলা হবে যদি অনুবন্ধী ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করলে মূল ম্যাট্রিক্সের নেগেটিভ মানের সমান হয়। সেক্ষেত্রে আমরা এই এ ম্যাট্রিক্সকে বলবো এ হলো একটি বি হার্মিশিয়ান ম্যাট্রিক্স। লক্ষ্য করো এখানে এ নামের একটি ম্যাট্রিক্স নিলাম যার প্রথম সারিতে রয়েছে 0 3 I এবং দ্বিতীয় সারিতে রয়েছে 3 I 0। তাহলে এর অনুবন্ধী কি হবে, আমরা শুধু আই এর আগে চিহ্ন পরিবর্তন করে দিব, তাহলে এটি হলো এ বার। এখন দেখো এই এ বারকে আমরা কি করব, ট্রান্সপোজ করব। তাহলে দেখো এই যে প্রথম সারি এটা হয়ে যাবে প্রথম কলাম, এই দ্বিতীয় সারি হয়ে যাবে দ্বিতীয় কলাম। আসলে দেখো এইটি কিন্তু এই অনুবন্ধী ম্যাট্রিক্সটাই রয়ে গেছে। এখন এখান থেকে আমরা যদি মাইনাস কমন নিই তাহলে কি হচ্ছে, মাইনাস কমন নিলে 0 3 I হচ্ছে প্রথম সারিতে আর 3 I 0 হচ্ছে দ্বিতীয় সারিতে। এবার লক্ষ্য করো এই মাইনাসটা বাদ দিয়ে যে ম্যাট্রিক্সটা আছে এটি কিন্তু এ ম্যাট্রিক্সের সমান। তাহলে এখানে আমরা লিখলাম এ আর তার আগে চিহ্ন রয়েছে মাইনাস। তাহলে আমরা বলতে পারছি এ অনুবন্ধীকে ট্রান্সপোজ করলে মাইনাস এ পাওয়া যায়। এই ক্ষেত্রে এ ম্যাট্রিক্স হলো একটি B Hermitian matrix. Number 18, ঊর্ধ্ব ত্রিভুজ আকার ম্যাট্রিক্স বা আপার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স বলতে আমরা কি বুঝি? কোন বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণের নিচের ভুক্তিগুলো শূন্য হলে তাকে আপার ট্রায়াঙ্গুলার বা ঊর্ধ্ব ত্রিভুজ আকার ম্যাট্রিক্স বলে।
যেমন লক্ষ্য করো, সি একটি ম্যাট্রিক্স যার প্রধান কর্ণ 3 -4 2 এর নিচের ভুক্তিগুলো কিন্তু শূন্য। তাহলে এটি হলো আমাদের আপার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স। এখানে আরো একটি কারণ আছে, সেটি হলো প্রধান কর্ণ সহ উপরের দিকে যে ভুক্তিগুলো আছে এই ভুক্তিগুলো ত্রিভুজ আকারে সাজানো থাকে। যেহেতু উপরের দিকে ত্রিভুজ আকারে সাজানো থাকে সে কারণেও এটাকে ঊর্ধ্ব ত্রিভুজ আকার ম্যাট্রিক্স বলা হয়। এবার আসি নিম্ন ত্রিভুজ আকার ম্যাট্রিক্স বা লোয়ার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স কাকে বলে। একই রকমের সংজ্ঞা, শুধু একটু চেঞ্জ হলো যে প্রধান কর্ণের উপরের ভুক্তিগুলো শূন্য। দেখো এখানে 7 2 1 এই কর্ণের উপরের ভুক্তিগুলো শূন্য এবং কর্ণ সহ নিচের দিকে যে ভুক্তিগুলো রয়েছে এগুলো একটি ত্রিভুজ আকারে সাজানো রয়েছে। সে কারণেই এই ম্যাট্রিক্সের নাম নিম্ন ত্রিভুজ আকার ম্যাট্রিক্স বা লোয়ার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স। প্রিয় শিক্ষার্থীরা, উপম্যাট্রিক্স বা সাবম্যাট্রিক্স কি? কোনো একটি ম্যাট্রিক্সের যে কোনো সংখ্যক সারি ও কলামকে বাদ দিয়ে যে ছোট ছোট ম্যাট্রিক্স গঠন করা হয় সেই ছোট ছোট ম্যাট্রিক্সগুলোকে মূল ম্যাট্রিক্সের উপম্যাট্রিক্স বা সাবম্যাট্রিক্স বলা হয়। যেমন দেখো কিউ একটি 3 বাই 3 ম্যাট্রিক্স, যেখান থেকে আরো তিনটি ম্যাট্রিক্স গঠন করা হয়েছে। লক্ষ্য করো এই প্রথম ম্যাট্রিক্সটি 2 1 -1 7, অর্থাৎ এখানে আমরা তৃতীয় সারি এবং তৃতীয় কলামকে বাদ দিয়ে লিখেছি। অনুরূপভাবে দেখো 2 -3 3 0, তাহলে 2 -3 3 0, তাহলে আমরা দ্বিতীয় সারি এবং দ্বিতীয় কলামকে বাদ দিয়ে একটি ছোট ম্যাট্রিক্স গঠন করেছি। তাহলে এই যে নিচের তিনটি ছোট ছোট ম্যাট্রিক্স, এরা সবাই আসলে কিউ এর উপম্যাট্রিক্স বা সাবম্যাট্রিক্স। প্রিয় শিক্ষার্থীরা, আমরা লেকচার 2 এবং লেকচার 3-এ মোট 20টি ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করেছি, সংজ্ঞা দিয়েছি, উদাহরণ দিয়েছি, ব্যাখ্যা করেছি। এবার তোমাদের জন্য ম্যাট্রিক্সের বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ প্রশ্ন নিয়ে কিছু আলোচনা, এবং এই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে দিব না, তোমরা আমার এই ভিডিও লেকচারগুলো দেখে বই থেকে সহায়তা নিয়ে এই উত্তরগুলো খুঁজে বের করবে। আমি আগামী লেকচারের শুরুতে এই অ্যান্সারগুলো তোমাদেরকে দিয়ে দিব। তাহলে এমসিকিউ 1 কি বলছে? নিচের কোনটি ট্রান্সপোজ ম্যাট্রিক্স? কতে বলা হচ্ছে এর পাওয়ার আছে -1, খতে বলা হচ্ছে এ ড্যাশ, গতে বলা হচ্ছে এ নট বা এর উপরে বার, আর ঘতে বলা হচ্ছে এর power T is equal to A. এই ক খ গ ঘ এর মধ্যে কোনটি সঠিক উত্তর তোমরা খুঁজে বের করবে। এমসিকিউ 2, নিচের কোনটি কর্ণ ম্যাট্রিক্সের জন্য প্রযোজ্য?
কতে বলা হচ্ছে A I j not is equal to 0 যখন I is equal to J এবং A I j is equal to 0 যখন I is not is equal to J। খতে একই রকমের বাক্য লেখা আছে, শুধু শুরুতে আছে A I j is equal to 0 যখন I R J সমান, আর এরপরে আছে A I j not is equal to 0 যখন I R J অসমান। গতে কি বলেছে? A I j not is equal to 0 যখন I is equal to J এবং A I j is equal to A j I যখন আই এবং জে পরস্পর অসমান। এবং ঘতে বলেছে A I j not is equal to 0 যখন I is equal to J এবং A I j is equal to minus A j I যখন আই এবং জে পরস্পর অসমান। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে ক, খ, গ, ঘ এর মধ্যে সঠিক উত্তরটি তোমরা খুঁজে বের করবে। এবার আসি এমসিকিউ নাম্বার 3, নিচের কোনটি উলম্ব বা অর্থোগোনাল ম্যাট্রিক্সের জন্য প্রযোজ্য? আজকের এই লেকচারের মধ্যেই কিন্তু আমরা অর্থোগোনাল ম্যাট্রিক্স নিয়ে কথা বলেছি। প্রিয় শিক্ষার্থীরা, কতে বলা হচ্ছে এ বার, তাকে ট্রান্সপোজ করলে এ পাওয়া যায়। খতে বলা হচ্ছে A into A transpose is equal to A, গতে বলা হচ্ছে A into A bar is equal to I এবং ঘতে বলা হচ্ছে A into A transpose is equal to I। এখন এই চারটির মধ্যে সঠিক উত্তর তোমরা খুঁজে বের করবে। নাম্বার 4 এমসিকিউ, বি ম্যাট্রিক্সটি প্রতিসম হবে যদি এক নম্বরে বলা হচ্ছে B transpose is equal to B, দুই নম্বরে বলা হচ্ছে B square is equal to B, আর তিন নম্বরে বলা হচ্ছে বি ট্রান্সপোজ তাকে আবার ট্রান্সপোজ করলে বি হয়। নিচের কোনটি সঠিক উত্তর? ক 1 ও 2, খ 2 ও 3, গ 1 ও 3 এবং ঘ 1 2 3। আশা করি তোমরা সঠিক উত্তরটি খুঁজে পাবে। প্রিয় শিক্ষার্থীরা, এমসিকিউ নাম্বার 5, প্রদত্ত ম্যাট্রিক্সটি, যে ম্যাট্রিক্সটা এখানে দেয়া হয়েছে সেই ম্যাট্রিক্সটি এটি একটি আয়তাকার ম্যাট্রিক্স, দুইতে বলা হচ্ছে এটি একটি কর্ণ ম্যাট্রিক্স এবং তিনে বলা হচ্ছে এটি একটি I3 matrix. তাহলে নিচের কোনটি সঠিক? 1 2, 2 3, শুধু 3 নাকি 1 2 3? আশা করি তোমরা উত্তরটি খুঁজে পাবে। Number 6 MCQ, A is equal to, যেখানে বলা হয়েছে এ I J এবং এই ম্যাট্রিক্সের আকার কত? পি কিউ, অর্থাৎ পি সংখ্যক সারি আছে, কিউ সংখ্যক কলাম আছে। এই ম্যাট্রিক্সটি একটি কলাম ম্যাট্রিক্স হবে যদি কতে বলা হচ্ছে P not is equal to Q হয়, খতে বলা হচ্ছে P is equal to 1 হয়, গতে বলা হচ্ছে P is equal to Q হয়, আর ঘতে বলা হচ্ছে Q is equal to 1 হয়। আশা করি তোমরা এর উত্তরটি খুঁজে পাবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে ম্যাট্রিক্সের লেকচার 3 এর আলোচনা আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তী লেকচারে তোমাদের সঙ্গে ম্যাট্রিক্স নিয়ে আরো আলোচনা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।